সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তুমি আমি লাইফস্টাইলের তরফ থেকে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে বেশি কিছু কথা বলবো না, কয়েকটা কথা বলবো তোমাদের। তো কথাগুলো আমি তোমাদের বলি যে সত্যি তোমরা যে এত মানে ভালো যে আজকে আমি এই ওয়াইটিতে না আসলে হয়তো বুঝতে পারতাম না। এই যে তোমরা আমাকে যে কমেন্টগুলো করো না, সত্যি বলতে আমার চোখে জল এসে যায়। সব যে যে মানুষগুলো হয়তো অনেকেও আমাকে দেখোনি, যারা মানে দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসা দিচ্ছে এত। তো কয়েকদিন ধরে আমি ভিডিও করছি না, তো তার কারণে মানে যে আমি তার পরিবর্তে আমি যে এত ভালোবাসা পাবো, আজকে আমি এই ভিডিওটা বন্ধ না করলে হয়তো বুঝতে পারতাম না। তো সেই জন্যে আমি ভীষণ খুশি। আর তোমাদের কমেন্টগুলো পড়ে না মানে আমার চোখ দিয়ে শুধু জল বেরোচ্ছে, এইরকম অবস্থা যে মানুষকে না দেখেও এতটা ভালোবাসা যায়। আজকে তোমাদের না দেখলে হয়তো আমি বিশ্বাস করতে পারতাম না। তো যাই হোক গে, আমি ভিডিওটা করিনি এরই কারণে হলো যে আমার ফোনটা মানে খারাপ হয়ে গেছিলো। তো আমার সেটটা খুব ভালো, কিন্তু কী বলতো ফোনটা একটু মানে গোলাচ্ছিলো আর পড়ে, আমার তো কোনো স্ট্যান্ড নেই, তো পড়ে গেছিলো না, মানে আমি চেয়ারে রেখে ভিডিও করছিলাম, ভিডিও করার পরে না মানে ফোনটা পড়ে যায়। তো পড়ে যাওয়ার পর আমার ফোনটা দেখো কী অবস্থা, তোমরা না দেখলে হয়তো বিশ্বাস করবে না, তোমাদের সামনেই দেখাচ্ছি। এই যে ফোনটা আমার কতটা সাথ দিয়েছে আমি হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না। এই দেখো ফোনটার আমার কি অবস্থা, এই ফোনের কাঁচগুলো না খুলে খুলে পড়ে যাচ্ছে, মানে এমন অবস্থা হয়েছে। এই যে কালকে এই কাঁচগুলো তাই এক বাটিতে রেখে দিয়েছে, এখনও ফেলা হয়নি। তো দেখতে পাচ্ছ ফোনটার কি অবস্থা। এই ফোন দিয়ে আমি ভিডিও করতাম, তো এখন আমি মানে এই ফোনটা আমার ভালোই চলছে, কিন্তু কি বলতো অনেকটা মানে রিস্কি হয়ে যাচ্ছে এই ভিডিও মানে ফোনটা হাতে নেওয়ার। যতই মানে ব্যাক কভার লাগাই না কেন, এই যে কাঁচগুলো না খুলে খুলে মানে ঝরে ঝরে পড়ছে। তো সেই জন্য আমি কয়েকদিন ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। সামনেরও মানে পুরো এগুলো ভেঙে গেছে, তো সামনেটা ঠিকঠাক চলে যাচ্ছিলো, এগুলো ভেঙে গেছিলো, মাঝে স্ক্র্যাচ হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো না ক্যামেরাতে। তো সেই জন্য আমি ভিডিও কয়েকদিন ধরে দিইনি। তো ভাবলাম যে একটা ফোন কিনবো, তারপরে তোমাদের ভিডিও দেবো। কয়েকদিন ভিডিওটা বন্ধই করি। তো লাস্ট ভিডিও মানে আগের মাসে আমি দিয়েছিলাম, তো তারপরে আমি ভিডিও বন্ধ করে দিই, কেন আমার ফোনটা এরকম এতটা রিস্কি হয়ে যাচ্ছে। তো সেই জন্য বাড়িতেও তোমাদের দাদাভাই বললো যে থাক না, কয়েকদিন ভিডিও দিতে হবে না, তারপরে তুমি একটা নতুন ফোন কেনো, তারপরে তুমি ভিডিও করবে। আমি বললাম ঠিক আছে তাই হবে। তো তারপরে যে মানে ফোনটা আমি কি বলবো, আমি একটা নতুন ফোন কিনেছি, তো এই ফোনের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা হয়তো যারা যারা দেখেছো জানবে। তো ফোনটা কেনার পরে না, মানে যখন আমি ফোনটা খুলছি, তোমাদের কমেন্টগুলো যখন দেখছি না, মানে সত্যি তোমাদের অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাকে এতটা ভালোবাসো। আজকে তোমরা পাশে ছিলে বলে হয়তো আমি এতটা সাহস করে একটা এত দামি ফোন কিনতে পেরেছি, শুধুমাত্র তোমাদের সাহসে, তোমাদের সাপোর্টে। তোমরা যদি আমাকে না এতটা সাপোর্ট করতে, এতটা সাহস না দিতে, হয়তো আমি এত দামি ফোন এত তাড়াতাড়ি কিনতে পারতাম না। শুধুমাত্র তোমাদের মানে ভরসায় আমি ফোনটা কিনেছি। তো যাই হোক গিয়ে ফাইনালি আমি ফোন কিনে নিয়েছি। তো আশা রাখছি এরপর থেকে আমি রোজ তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা আমাকে যেভাবে ভালোবাসছো সেভাবে ভালোবেসে যেও। আর কি বলবো, আর কিছু বলার নেই আমার। আর একবার দেখিয়ে দিই, এই ফোনটা কিন্তু আমার ভীষণ লাকি ফোন, এই জন্য আমি ফোনটা না মানে ফেলি না। আমাকে চেঞ্জ করে নিতে, কিন্তু আমি চেঞ্জ করিনি, বলি না থাক, আমার এই ফোনটা আমার কাছে থাক, আমার দরকারের একদিন না একদিন তো কাজে লাগবেই, তাই না? তো সেই জন্যই ফোনটা রেখে দিয়েছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এরপরে নেক্সট যে ভিডিওগুলো দেবো, যে নতুন ফোন কিনেছি ওই ফোনটা দিয়েই ভিডিও করবো। তোমরা আমার এই ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আসছি আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, ঠিক আছে? তো আসছি আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাইকে টাটা।